ফ্যান।
হ্যাঁ, চার্জার ফ্যানটা হলো আমরা এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দেবো। আমাদের কাছে এটা সীমিত পরিমাণে আছে, বেশি একটা নাই, সর্বোচ্চ দশ বারো কার্টন হইতে পারে, কিন্তু এটা আমরা খুব কম রেটে এটা আমরা মালটা দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা,
সেটা হলো আপনার বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি দুই হাজার টাকা রেটের ভিতরে দেবো। তবে বারো ইঞ্চি আর চোদ্দ পানি গরম করার হিটার জগটা আসবে, মানে এই মাস পর থেকে আমাদের কাছে সবাই এই হিটার জগটা পাবেন।
মাত্র। আচ্ছা আচ্ছা
পানি গরম করে সারা বাংলাদেশে পাইকারি আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরাই উৎপাদনকারী, ঠিক আছে, আমাদের থেকে নিয়ে সবাই সারা বাংলাদেশে পাইকারি মাল এটা সেল করে।
আচ্ছা আচ্ছা
এটা সাতশো বিশ টাকা বিক্রি করছিলাম, এখন আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এটা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর আর এই ব্লু কালারটা দেখেন একটু, ব্লুটা, এই ব্লু কালারটা, এটা হ্যাঁ হ্যাঁ এই একটা কালার আছে ব্লুটা।
আচ্ছা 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 আচ্ছা, ব্লু কালারটা, এটা কালারটা জোস একটা কালার। আচ্ছা
এটার প্রাইস হলো আপনার আমরা বিক্রি করছিলাম ছয়শো আশি টাকা, এখন বর্তমানে ছয়শো টাকা রেট। ইঞ্চি মুভিং পাইপ বারো ইঞ্চি, না এটা মুভিং করবে না, এটা মুভিং নন মুভিং।
আচ্ছা, এটা মুভিং করব। আচ্ছা, নন মুভিং,
এটা রেট প্রাইস ছিল আটশো টাকা, পাইকারি আটশো টাকা ছিল বারো ইঞ্চি।
আটশো টাকা।
এটার প্রাইসটা আমরা এখন করে দিছি আপনার হলো সাতশো টাকা।
আচ্ছা
টেবিল ফ্যান মুভিং করবে, এটা সোলার, এই মুভিংটা সোলার মুভিংটা এটা আমাদের কাছে ডিসকাউন্ট রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন বর্তমানে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের কাছে স্টকে বেশি একটা না, একটু দেখাই আমি বডিটা, আসলে মাল না দেখালে তো হয় না। এই যে বডিটা, হ্যাঁ এটা আমাদের কাছে বডি।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আমরা এই গরমের বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি হয়, তবে ষোলো।
আচ্ছা আচ্ছা, এটা এটা তিনটা ইয়া হয়, একটা হইলো ষোলো ইঞ্চি।
এরপর আমাদের কাছে আরেকটা যে বিষয়টা, যেমন শীতের যে শীত নিয়ে কি ভাবতেছেন, শীতে কি ব্যবসা করবেন, এই জগটা, হ্যাঁ হিটার জগটা এই যে দেখান, বিভিন্ন মানে আমাদের কাছে এগুলা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের এই জগটা আছে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে আমরা পাইকারি হোলসেল।
আচ্ছা, মারুফ ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মারুফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর চলে আসলাম আপনার গোডাউনে, প্রচুর পরিমাণ কালেকশন। আর আমাকে কি জন্য ডাকলেন, কি আসে বিষয় যদি একটু বলতেন।
প্রচুর পরিমাণ কালেকশন হলো। আজকে আমাদের যে কালেকশনটা সেটা হলো আমরা যে একটা সোলার ফ্যানের সবসময় একটা আপডেট আপডেট আপনার হইলো একটা অফার দিয়ে আসছিলাম মানে ইদানিং কিছুদিন আগ থেকে।
জি জি জি,
এখন আমরা যে সোলার সোলার ফ্যানটা আমরা সারা বাংলাদেশে যে বাজারজাত করতেছি, এখন সিজন এক পর্যায়ে শেষের দিকে, অতএব আমরা এগুলা সব শীতকালীন একটা যে ডিসকাউন্টটা থাকে না, যে শীতের সময় মানুষ মাল কিনে যে ডিসকাউন্টটা থাকে, সেই ডিসকাউন্টটা দেওয়ার জন্যই আজকে আমাদের কাছে স্টক সীমিতের জন্য এই আপনাকে ডাকলাম যে ভিডিওতে দেওয়ার জন্য।
শেষের দিকে। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আমার যারা কাস্টমার আছে যে আমি এই মালের রেটটা এতটা কমাইছি বা এতটা ডিসকাউন্ট দিছি, সেটা তাদের জানানোর জন্য আপনার ভিডিওর মাধ্যমে, এই জন্য আপনাকে আমি ডাকাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, জানানোর জন্য।
এই যে এই মালটা, এই সোলারের এই মালটা, হ্যাঁ হ্যাঁ এটা তো ব্যাপকভাবে চলছে ইনশাল্লাহ।
জি আচ্ছা, সোলার এটা, হ্যাঁ আচ্ছা
তো আমরা এখন আমাদের স্টকে যে মালটা আছে, এই মালটা আমরা এই স্টকের মালটা আমরা এই শীতের রেডি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম প্রাইসে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ শীতের রেডি, হ্যাঁ হ্যাঁ কম প্রাইসে, শীতের মানে শীতকালে এটা বুক কিনে মাল কিনে না, ওরকম প্রাইসে আমরা দিয়ে দিব।
জি
এটা যা আছে স্টকে আমাদের কাছে এই সোলার ফ্যান এটা, হ্যাঁ এটা বারো ইঞ্চি মোটর বড় হাই স্পিড সোলার ফ্যান, হ্যাঁ এটা বারো ইঞ্চি মোটর বড়।
আচ্ছা আচ্ছা, হাই স্পিডের সোলার, হাই স্পিড
এবং আরেকটা ব্যাপার হলো চার্জার ফ্যানটা, হ্যাঁ চার্জার ফ্যানটা হলো আমরা এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দেবো।
charger fan.
আমাদের কাছে এটা সীমিত পরিমাণে আছে, বেশি একটা নাই, সর্বোচ্চ দশ বারো কার্টন হইতে পারে, কিন্তু এটা আমরা খুব কম রেটে এটা আমরা মালটা দিয়ে দেবো।
হুম আচ্ছা,
সেটা হলো আপনার বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি দুই হাজার টাকা রেটের ভিতরে দেবো। তবে বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি এভারেজে একদম। কিন্তু এখানে হ্যাঁ এখানে একটা কথা আছে, মানে চোদ্দ শুধু চোদ্দ দেওয়া যাবে না, বারো চোদ্দ দুটোটা মিলাই নিতে হবে, দুই হাজার, হ্যাঁ দুই হাজার টাকার ভিতরে।
এভারেজ একদম। জি, আচ্ছা, বারো এবং চোদ্দ।
তবে এটা কিন্তু খুচরা রেট না, পাইকারি।
আচ্ছা, এটা পাইকারদের জন্য।
হ্যাঁ, তবে আমি কোনো সময় ভিডিওতে রেট দিই না। এটা রেট দিয়ে দেওয়ার কারণ হলো আমাদের স্টকের মানে এবার গরমের মাল শেষের শেষ, এজন্য আমি আজকে রেট গুলো বলে দিব, কারণ আজকে শেষ শেষের দিকে যা আছে এগুলো আমি স্টক থেকে বের করে দেবো।
হুম হুম। আচ্ছা
এর পরবর্তী নেক্সট আমাদের কাছে যে মাল আসবে সেটা হলো আমাদের হিটার জগটা আসবে।
আচ্ছা, হিটার জগটা।
হ্যাঁ, পানি গরম করার হিটার জগটা আসবে। মানে এই মাস পর থেকে আমাদের কাছে সবাই এই হিটার জগটা পাবেন, পানি গরম করে সারা বাংলাদেশে পাইকারি আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমরাই উৎপাদনকারী, ঠিক আছে, আমাদের থেকে নিয়ে সবাই সারা বাংলাদেশে পাইকারি মাল এটা সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মারুফ ভাই, যারা উৎপাদনকারী তাদের কাছ থেকে তো অনেক কমে পাওয়া যায়, যেমন
অনেক কমে পাইবেন, অনেক কমে পাবেন। আমি সিরিয়ালের রেট গুলা দিয়ে দিই, ফ্যানের রেট গুলা সিরিয়ালে দিয়ে দিই, হ্যাঁ ফ্যানের গুলো রেট গুলো সিরিয়ালে দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ।
এটা কোনো খুচরা কাস্টমার আমাকে লক করবেন না এবং রিকোয়েস্ট করবেন না। অনেক সময় রেট শুনলে অনেক খুচরা কাস্টমার রিকোয়েস্ট করে, অনেক বলে।
জি জি। আচ্ছা।
যাই হোক, আমরা খুচরা দিতে পারবো না, যা আছে স্টকে এগুলো আমরা লোড এলো দশ পিস বিশ পিস একশো পাঁচশো যা থাকে আমরা এইভাবে এগুলা দিয়ে দেবো। কারণ আমাদের এখানে দেখা গেল স্টকও সীমিত, আর সীমিত পরিমাণে আমরা এই মালটা আপনি ভিডিওতে দেওয়ার কারণ হলো আমরা যে পরিমাণে রেটটা কমাইছি, এখন যদি আমরা রেটটা ধরে বসে থাকি এই মালটা আমাদের তিন মাস পালতে হবে।
হুম হুম।
অতএব আমরা জকিটার যে তৈরি করবো আমাদের এখানে জায়গার ক্রাইসিস, এজন্য আমরা স্টকটা খালি করে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো এটা বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি রেট দিলাম দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ বারো চোদ্দ দুই হাজার টাকা।
বারো চোদ্দ দুই হাজার।
আর এটা এটা হলো সোলার ফ্যান বারো ইঞ্চি, অর্থাৎ মোটর ভরা, হাই স্পিড, যেটা হাই স্পিড বাতাস দিবে, বারো ইঞ্চি মোটর ভরা।
আচ্ছা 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 আচ্ছা, হাই স্পিড। আচ্ছা,
এটা আমরা বিক্রি বিক্রি করছিলাম হলো আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা বিক্রি করছিলেন,
হ্যাঁ, এটা সাতশো বিশ টাকা বিক্রি করছিলাম, এখন আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এটা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটার ভিতরে আরেকটা মাল আছে আমাদের কাছে, এই ব্লু কালারটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মারুফ ভাই, এটা কি কার্টুন থাকবে না?
সোলার সোলার এই যে কার্টুনটা, এই যে কার্টুনটা দেখান, এই কার্টুনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এই কার্টুন থাকবে আর কি।
আর এই ব্লু কালারটা দেখেন একটু, ব্লুটা, এই ব্লু কালারটা, এটা হ্যাঁ হ্যাঁ এই একটা কালার আছে ব্লুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু কালারটা, এটা কালারটা জোস একটা কালার। আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার, আমরা বিক্রি করছিলাম ছয়শো আশি টাকা, এখন বর্তমানে ছয়শো টাকা রেট। আমার হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
আমাদের কাছে মানে এই ধামাকা অফারটা মাল আছে সীমিত পরিমাণে, বেশি নেই আপনার।
মানে অল্প কিছু মাল আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা এখন ছয়শো টাকা ধরা যাবে, এটা আপনার সাড়ে ছয়শো টাকা ধরা যাবে। তবে এই এই ব্লু কালারের কার্টন হবে স্ক্রিন করা না, এটা হবে এই খাকি কালারের কার্টনটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা খাকি কাগজ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যেটা ছয়শো পঞ্চাশ টাকা রেটের সেটা কার্টন হবে এটা। হ্যাঁ, এগুলা এগুলা একদম ডিসকাউন্ট রেট।
আচ্ছা আচ্ছা, এই এই কার্টুনটা।
আর আরেকটা আমাদের কাছে মাল আছে, সেটা হলো এই বারো ইঞ্চি মুভিং পাইপ, বারো ইঞ্চি না, এটা মুভিং করবে না, এটা মুভিং নন মুভিং।
আচ্ছা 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 আচ্ছা, এটা মুভিং করব। আচ্ছা, নন মুভিং,
এটা রেট প্রাইস ছিল আটশো টাকা, পাইকারি আটশো টাকা ছিল বারো ইঞ্চি।
আটশো টাকা।
এটার প্রাইসটা আমরা এখন করে দিছি আপনার হলো সাতশো টাকা, একশো টাকা কম, সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তবে এটা সর্বোচ্চ মনে হয় বিশ থেকে তিরিশ পিস আছে, এর বেশি নাই।
এটাও কিন্তু সোলার ফ্যান।
হ্যাঁ, এটা আমি বলে দিলাম তিরিশ পিসের মতো আমার কাছে স্টকে থাকতে পারে, এর বেশি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
সাতশো টাকা রেট। যদি তিরিশ পিস কেউ নেয় তাহলে তার জন্য আরো একটু ডিসকাউন্ট আছে।
আরো একটু ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, তার জন্য আরো একটু ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এরপর আমাদের কাছে আরেকটা আছে যেটা মুভিং করবে, যেটা মুভিং করবে সেটা হলো এই মালটা, এই যেটা, হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল ফ্যান, সবচেয়ে টেবিল ফ্যান, মুভিং করবে, এটা সোলার।
আচ্ছা আচ্ছা, মুভিং। আচ্ছা, এটা সবচেয়ে ভাইরাল একটা ফ্যান। আচ্ছা আচ্ছা
এই মুভিংটা, সোলার মুভিংটা, এটা আমাদের কাছে ডিসকাউন্ট রেট।
আচ্ছা,
এটার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন বর্তমানে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে স্টকে বেশি একটা নাই, সর্বোচ্চ একশো কার্টনের মতো হইতে পারে, দুইশো পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সব পাইকারি খুচরা কোনো সেল না, সব পাইকারি, ঠিক আছে, হোলসেল পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, সারা বাংলাদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবো ইনশাল্লাহ।
হুম হ্যাঁ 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 সারা বাংলাদেশে যোগাযোগ করে নিতে পারে। এরপরে ভাই আমাদের কাছে আমাদের কাছে যে চার্জার ফ্যানটার কথা আমি বলছিলাম, যেমন এই চার্জার ফ্যানটা, এটা এই যে আমাদের কাছে মালের বডিটা আমি একটু দেখাই দিই বডিটা, ভাই ভাই যারা নেবেন তাদের একটু দেখাই আমি বডিটা, আসলে মাল না দেখালে তো হয় না।
আচ্ছা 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 আচ্ছা
এই যে বডিটা, হ্যাঁ এটা আমাদের কাছে বডি।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আমরা এই গরমের বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি হয়, তবে ষোলো ইঞ্চি আমার কাছে স্টকে তেমন একটা পরিমাণে নাই, তবে এই জন্য আমি ষোলো ইঞ্চির কথাটা বললাম না, আছে হয়তো বা সীমিত পরিমাণে, এই জন্য বললাম না এটার কথা।
আচ্ছা আচ্ছা, এটা এটা তিনটা ইয়া হয়, একটা হইলো বারো ষোলো ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা,
চোদ্দ আর ষোলোটা আমার কাছে কিছু পরিমাণে, সর্বোচ্চ দশ কার্টন থাকতে পারে, দশ কার্টন আছে এরকমই আর কি, তিন পিসের কার্টন থাকে।
থাকতে
হ্যাঁ দুই হাজার টাকা রেট, দুই হাজার টাকা রেট, বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি এভারেজ এক রেট, এক মানে একবারে শুধু চোদ্দ চাইলে দেওয়া যাবে না, বারো চোদ্দ মিলাই নিতে হবে।
তিন পিসের কার্টন আছে দুই হাজার টাকা। আচ্ছা না, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এরপরে আমাদের কাছে যে আরেকটা আইটেম, কারেন্টের যে ফ্যানটা আমরা কথা বলছিলাম, এই কারেন্টের ফ্যানটা,
আচ্ছা, এটা হাই স্পিড।
হ্যাঁ হাই স্পিড ফ্যান, এটা এটা যার লাগে সীমিত পরিমাণে নিতে পারেন, সীমিত মানে বিশ ত্রিশ পিস বা পঞ্চাশ পিস এরকম নিতে পারেন, কিন্তু এটা হ্যাঁ তলাটা স্টিল হবে, কিন্তু এটা আমাদের কাছে আমাদের কাছে হয়তোবা দুই তিন মাস পর আবার নতুন শীতকালীন আপডেট আসতেছে অফারে, এটার জন্য বেশি একটা কথা এটা নিয়ে বললাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলাটা স্টিলের হইব না? আচ্ছা হুম,
এগুলা কারেন্টের ফ্যান আমাদের কাছে আছে, সবসময় পাবেন আমাদের কাছে।
আচ্ছা
হ্যাঁ এরপর আমাদের কাছে আরেকটা যে বিষয়টা, যেমন শীতের যে শীত নিয়ে কি ভাবতেছেন, শীতে কি ব্যবসা করবেন, এই জগটা, হ্যাঁ হিটার জগটা এই যে দেখান, বিভিন্ন মানে আমাদের কাছে এগুলা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের এই জগটা আছে, সারা বাংলাদেশে আমরা পাইকারি হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারুফ ভাই আপনি আমার বললেন যে এগুলা সম্পূর্ণ কাঁচামাল আপনি আইনা আপনার গোডাউনে এই জায়গায় এগুলা ফিটিং করেন, ঠিক না?
হ্যাঁ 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 আর এই শোনেন ভাই, এই জগগুলো আমাদের ডাইসের, আমাদের ডাইসের আমরা হ্যাঁ আমাদের ডাইসের আমরা কারো কাছ থেকে মাল কিনে কিনে আমরা এখানে এনে ফিটিং করে বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব ডাইজের। আচ্ছা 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 আচ্ছা
এই হলো ব্যাগ। আর এই একটা আমাদের কাছে নতুন ফ্যান আইছে, এটা হলো আপনার হলো বারো ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, বারো চোদ্দ ষোলো, এটা হলো solar fan, table solar fan, এই যে মডেলটা।
আচ্ছা আচ্ছা, টেবিল সোলার ফ্যান, এমনি স্ক্রিনে যা দেখা আছে সামনে।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনটাই দেখাইলাম, যেহেতু মালটা আমাদের তৈরি হইতেছে তো ওপেন আমার হাতে নাই, এই জন্য স্ক্রিনটা দেখাইলাম।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মালের, হ্যাঁ বারো চোদ্দ ষোলো, আসলে কালারটা তো এটা হবে না, কালার হবে এটা, হ্যাঁ এই কালারটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই কালারের হবে। আচ্ছা
এটা এটারও রেট আমি গোপনে রাখলাম, এটা রেট কম আছে, মানে রেট কম আছে মানে এটা নতুন মাল তো, এটা যেহেতু আমরা আজকে এটা আমরা এই এই এখন ছাড়তেছি যে পরিমাণে, এটা আমাদের পুরা আগামী পঁচিশ সাল পর্যন্ত ইনশাল্লাহ রেট চলবে, তো এটা গোপন রাখলাম, রেটটা বললাম না, প্রকাশ করলাম না।
হুম, আচ্ছা, এটা New update model.
New update model বারো চোদ্দ ষোলো, হ্যাঁ বারো চোদ্দ ষোলো।
আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের কাছে যদি কেউ পাখা নিতে চান, এই যে ফ্যানের পাখা যদি কেউ নিতে চান, এই ফ্যানের পাখাও আমাদের কাছে আছে, এগুলো আমাদের কাছে আছে।
পাখা। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক ভাই, আমরা ইনশাল্লাহ আলী ভাই ভিডিও বেশি বড় করব না, ইনশাল্লাহ সমস্ত যারা আমার ব্যবসায়ী ভাই প্রাণ ব্যবসায়ী ভাই যারা আছেন তাদের আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন।
জি
এবং আমরা এই ফ্যানের যে ব্যবসাটা আছে, আমাদের কাছে ফ্যান যে পরিমাণে স্টকে আছে সেটা আমরা ক্লোজ করে দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা রেটটা দিলাম।
জি জি জি, আচ্ছা,
তো আমার রেটে যদি কেউ কষ্ট পান আমি ক্ষমা প্রার্থী, আর যেহেতু আমার কাছে সীমিত পরিমাণে ওরকম আকার আমি কারো মাল দিতে পারবো না, আমার কাছে যতটুকু পরিমাণে আছে ততটুকু পরিমাণে স্টকটা বললাম।
হুম
যেমন এটা স্টকে আমার কাছে যে মালটা আপনার সাড়ে ছশো টাকা দিছি, এটা স্টকে আমার কাছে সত্তর থেকে ষাট থেকে সত্তর পিস আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বেশি নাই। মানে আগে তো বলছি যত পিস লাগে যত হাজার লাগে দেওয়া যাবে, কিন্তু এখন আমরা এটা তৈরি করব না।
আচ্ছা আচ্ছা
যা আছে রানিং এ ওই আমরা সেল করার পর আমরা হিটারে হিটারে গরমের শীতের আইটেমে ঢুকে যাব। হ্যাঁ, এটা হলো বিষয়।
শীতের আইটেম।
আর আমাদের কাছে এই যে যেটা বললাম, এই যে সাতশো টাকা যেটা বললাম, আটশো টাকার মালটা, হ্যাঁ, এটা এটা কিন্তু ইয়া মুভিং করবে না, কিন্তু এটা মাল কোয়ালিটি ফুল, বাতাস অনেক হাই হবে, বারো ইঞ্চি মালটা, কিন্তু এটা আমরা সাড়ে ছয়শো করে দিয়ে দিব।
হুম হুম হুম
আর পঞ্চাশ টাকা আলোচনা সাপেক্ষে বলার দরকার নেই, সাড়ে তিরিশ পিসের মতো আছে, সাড়ে ছয়শো করে দিয়ে দিব। হ্যাঁ, আর ব্লু কালার যে মালটা দেখাইছি ওটা ছয়শো টাকা রেডি, ছয়শো টাকায় থাকবে।
আচ্ছা হুম হুম আচ্ছা
আর টেবিল ফ্যানটা সাড়ে সাতশো টাকা আছে, হ্যাঁ, সাড়ে সাতশো টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা
এখন আর একটা আছে ওয়াল মুভিং ফ্যান, ওয়ালে ওয়াল, হ্যাঁ ওয়াল মুভিং ফ্যান, ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস দিবে।
ওয়াল মুভিং ফ্যান। আচ্ছা, ঘুরে ঘুরে বাতাস দেয় আর কি।
হ্যাঁ, এটা আমরা সাড়ে নয়শো করে বিক্রি করেছিলাম, কিন্তু এখন আমরা এটা আমাদের কাছে এটা সীমিত পরিমাণে আছে, সর্বোচ্চ দশ পনেরো পিস বা বিশ পিস হইতে পারে, এটা আমরা আটশো টাকা করে ধরবো।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে ভাই আমরা ভিডিও বেশি বড় করবো না ইনশাল্লাহ।
আটশো টাকা।
সবার প্রতি আমার শ্রদ্ধা স্নেহ ভালোবাসা রইল, সবাই আমাকে দোয়া করবেন ইনশাল্লাহ। আগামী যেন আপনাদের আপনাদেরকে আরো নতুন নতুন আপডেট আমি দিতে পারি। আমাদের নতুন কোনো আপডেট আসবে ইনশাল্লাহ, একটু সময়ের অপেক্ষা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।